অক্টোপাস খেতে যখন তখন পতেঙ্গা যেতে না পারলেও যখন তখন পতেঙ্গার খাবার কিন্তু আমরা ইজিলি পেয়ে যাচ্ছি নেভাল বেতে। আর এই রেস্টুরেন্টে গিয়ে পতেঙ্গার পাড়ে বসে যে খাবারগুলো খাওয়া যায় ঠিক সেই খাবারগুলোই আমরা খেয়েছিলাম। সো যারা যারা চট্টগ্রামের খাবার অনেক অনেক মিস করছেন তারা কিন্তু অবশ্যই চলে যেতে পারেন নেভাল বেতে। সেদিন মোহাম্মদপুরে নেভাল বেতে ভালো খারাপ যেমন এক্সপিরিয়েন্স হয়েছিল সবগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সেখানে গিয়ে প্রথমেই চোখ পড়লো তাদের মেনুর দিকে। অর্ডার করে ফেললাম অক্টোপাস, ক্র্যাব কিংবা চিংড়ির মতো মজার মজার সি ফুড। তাছাড়া পেঁয়াজু, পাকোড়া বা চপ টাইপের কিন্তু অনেক আইটেম এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তারা রেস্টুরেন্টটি চালু করে পাঁচটার মধ্যে, আর সাথে সাথে কিন্তু অনেক বেশি ভিড় হয়ে যায়। আমরাও গিয়েছিলাম বিকালের দিকে আর খুব জমজমাট একটা পরিবেশ পেয়েছি। আর অর্ডার দেওয়ার দশ মিনিটের মধ্যে কিন্তু সবগুলো খাবার চলে এসেছে। প্রথমেই ট্রাই করলাম তাদের খুবই পপুলার পতেঙ্গা পেঁয়াজু। স্টুডেন্ট বাজেটে একদম অসাধারণ একটা খাবার হতে পারে এই পতেঙ্গা পেঁয়াজু। এক প্লেট ভর্তি করে আপনাকে পেঁয়াজু দিবে, সাথে দিবে মজাদার একটা চাটনি। বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে পেঁয়াজুটা শেষ হয়ে যাবে টেরই পাবেন না। এত এত খাবারের মধ্যে তারপর আমি ট্রাই করেছিলাম আমার খুবই পছন্দের একটা আইটেম which is crab. এখানে কিন্তু দুই টাইপের ক্র্যাব পাওয়া যায়, একটা হচ্ছে ভুনা আর একটা হচ্ছে এরকম ক্রিস্পি ফ্রাই করা। পার্সোনালি আমি এরকম ক্রিস্পি ফ্রাই করা ক্র্যাবই খুব বেশি পছন্দ করি, কারণ এটা খেতে অনেক বেশি মজা লাগে। অ্যান্ড you can see একদম পতেঙ্গা স্টাইলে কিন্তু তারা এটা ভেজে দিয়েছিল আমাকে, অ্যান্ড ভেতরটা কিন্তু খুবই ইয়াম্মি ছিল। অনেক জায়গায় কিন্তু সি ফুড খেতে অতটা ভালো লাগে না, কেমন একটা ব্যাড স্মেল আসে, বাট এখানে এত সুন্দর করে তারা ফ্রাই করেছে, খুবই ভালো লাগছিল খেতে। বিশেষ করে ক্র্যাব মিটটা কিন্তু অনেক ভালো পরিমাণে দিয়েছিল as you can see. So Naval বেতে আসলে যদি তাদের মেনু নিয়ে কনফিউজড হন, ডেফিনেটলি এই ক্র্যাবটা ট্রাই করার মতো খুবই খুবই আপনাদের কাছে ভালো লাগবে। এরপরে যে আইটেমটা আমি ট্রাই করেছিলাম এটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের খুবই খুবই ফেভারিট একটা আইটেম which is octopus. আর আপনারা কিন্তু চাইলে খুবই অল্প দামের মধ্যে এই আস্ত একটা অক্টোপাস নিয়ে নিতে পারবেন, যেটার সাথে আপনারা পেয়ে যাবেন অনেকগুলো লুচি। আর এই অক্টোপাসটা আমার লাইফে খাওয়া one of the best octopus ছিল। অনেকগুলো মশলা দিয়ে খুবই সুন্দর করে এটা কুক করা হয়েছিল। সো এটাও কিন্তু একটা মাস্ট ট্রাই আইটেম। নেক্সট আমি খেয়েছিলাম একটা খাসির চপ। এটা কিন্তু নেভাল বের স্পেশাল একটা খাসির চপ, যেটা আপনারা আসলে অন্য কোথাওই পাবেন না। আলু আর খাসির মাংস এত সুন্দর মিক্সচার আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি পার্সোনালি এটা অনেক লাইক করেছি এবং আমার হাজব্যান্ডও। সো এটাও কিন্তু একটা মাস্ট ট্রাই আইটেম। এরপর আমি তাদের ফিশ টটসটা ট্রাই করেছিলাম। Quantity wise it was okay, but টেস্টটা আমার কাছে অত একটা জমে নাই। আর আমার কাছে মনে হয় ফিশ টটস জিনিসটা টার্টার সসের সাথে বেশি ভালো যায়। সো আমার কাছে টমেটো সসের সাথে অত একটা ভালো লাগেনি, but quantity wise it was okay. And এখানে কিন্তু প্রন টেম্পুরাও পাওয়া যায়। And as a prawn lover আমার কাছে প্রন টেম্পুরার টেস্টটা খুবই ভালো লেগেছে। It was crispy outside and juicy inside. So prawn লাভাররা কিন্তু ডেফিনেটলি এটা একবার ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড ইয়েস, এই ক্র্যাব ভুনাটা কিন্তু একদমই মিস দেওয়া যাবে না। স্পাইস লাভাররা এটা তো এমনিই খেতে পারবেন, তাছাড়া এখানে কিন্তু লুচি পাওয়া যায়, সেটা দিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারবেন। খুবই খুবই ভালো লাগবে ইনশাল্লাহ, কেননা এটার মশলাটা খুবই বেশি টেস্টি ছিল অ্যান্ড ভিতর দিয়ে কিন্তু খুবই ভালো মতো কুক করা হয়েছে। অ্যান্ড আমার কাছে মনে হয় এটা একটা বেবি ক্র্যাব ছিল। বেবি ক্র্যাব কিন্তু একদম সফট শেল ক্র্যাব হয়, অনেক বেশি নরম হয়, কুড়মুড় করে খাওয়া যায়। সো ডেফিনেটলি ডেফিনেটলি এটা একটা মাস্ট ট্রাই। অ্যান্ড তারা কিন্তু গ্লাভস প্রোভাইড করে, সো আপনাদের হাত নষ্ট হওয়া নিয়ে কিন্তু কোনো টেনশন নেই। আর যারা এগুলো কিছুই খেতে চান না তারা কিন্তু অ্যাটলিস্ট সিঙ্গারাটা খেতে পারেন, এটা খুবই গরম গরম এবং মজাদার ছিল। সো এটাই ছিল আজকের ওভারঅল ব্লগ। আল্লাহ হাফেজ।